এটা হচ্ছে রামপুরা ডেমরা বিশ্ব রোড। জানি না রাস্তার কি অবস্থা, খালটা দেখতে পাচ্ছেন একদম ভরে গেছে, অলমোস্ট রাস্তার কাছাকাছি পানি চলে আসছে। নর্মালি এরকম থাকে না, বাট এবার মনে হয় যে বৃষ্টি বেশি হবে অন্যান্য বারের তুলনায়। গতবার যেমন বৃষ্টি খুব একটা হয় নাই। আকাশটা দারুণ লাগতেছে, সো ফুটেজটাও ভালো আসার কথা। আর খালের পানির অবস্থা দেখেন, অলমোস্ট রাস্তার কাছাকাছি চলে আসছে। যাই দেখি সামনের রাস্তার কি অবস্থা। ঈদের পরবর্তীতে ট্রাফিক কি শুরু হয়ে গেছে কিনা জানি না। আইডিয়াল স্কুলটা মাত্র পার হইলাম, রাস্তায় তো তেমন একটা বাস দেখতেছি না, ব্যাপার কি? এই হলো টিভি ভবনের টাওয়ার। জানি না এই রোডের কি অবস্থা। এই রোডটা দিয়ে আসলে আমার যেতে ইচ্ছা করে না, খুব প্যারাদায়ক একটা রোড। তারপরেও যেহেতু আজকে একটু কাজ আছে, এই রোড দিয়ে যেতে হবে, আর কোনো অপশন নাই। শুধু বাস না, ট্রাক, মাল্টি ভেহিক্যালের প্যারা শুরু হয়ে যাবে। একটা বিমান যাচ্ছে দেখি, এটা মনে হয় সেনাবাহিনীর বিমান নাকি বুঝতেছি না। সুন্দর লাগতেছে, খুব নিচ লো রেঞ্জ দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই যে দেখেন, এই রোডটাতে কেন আসতে চাই না। এই যে ভ্যান চলতেছে, গাড়ি চলতেছে, বাস চলতেছে, পিছনে ট্রাক, আমি bike, সিএনজি সব চলে এই রোডটাতে। এই রোডটাতে এমনি আছে প্রচুর প্যারা, তার মধ্যে এখন ব্র্যাক ইউনিভার্সিটি করে ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টদের গাড়ি টাড়ি এসে আবার এখানে পার্কিং টার্কিংয়ের একটা ব্যবস্থা কইরা আরেক প্যারা শুরু করছে এখানে। এই যে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। যাই হোক, এরকম যদি রানিং থাকে তাও তো ভালো, অ্যাটলিস্ট আটকায় থাকবে না। যাই হোক, ঠুকুর ঠুকুর কইরা সুবাস্তু পর্যন্ত আসতে পারছি। সামনের অবস্থা জানি না, ওই যে বাসগুলা রাস্তার মাঝখানে, এমনিতেই সমস্যা এই রোডে, তার উপরে আবার কোনো নিয়ম নাই বা এই রোডটাতে কোনো নিয়ম নাই, মাঝখানে দাঁড়ায় প্যাসেঞ্জার তুলতে হয়। ওরা উঠে দেখে এই গাড়িগুলো মাঝখানে থামায়, সাইডে চাইপা দাঁড়াইতে দেখলাম না, সব সময় রাস্তার মাঝখানটাতে দাঁড়াইব, সব কটা গাড়ি তাই করে। নতুন বাজার তো আবার কাজ করতেছিল। নতুন বাজারের কাছাকাছি চলে আসছি। কোথায় যেন কাজ করার কথা বলতেছিল যে নতুন বাজারের দিক দিয়ে আন্ডারগ্রাউন্ডে কাজ করাইতেছে। এই যে মনে হয় সামনে কাজের জন্য এই জ্যামটা।
অনেক জাম রে ভাই এদিকে, সারা ঢাকা শহরে জাম মনে হয় এই জায়গাতে এসে ঠেকছে। ওই দেখেন অবস্থা নতুন বাজারের, কেমনে যাবো, কোন দিক দিয়ে যাবো? বড় গাড়ি, ছোট গাড়ি, সিএনজি সব কিছু একসাথে। এত বড় বড় গাড়ি ঢাকার ভিতরে কেমনে ঢুকে? এগুলো তো বাইরে রাখার কথা। এই সেই মনে হয় ঐতিহাসিক কাজ, যে কাজের জন্য পুরো রাস্তা আটকানো। তাও ভাগ্য ভালো যে জ্যামটা শুধু নতুন বাজারে, কিন্তু ওই জ্যামটা আস্তে আস্তে যত সময় যাবে আরও লম্বা লাইন লাগবে মনে হয় জ্যামের। কি করতেছে দেখেন, এমনি রোডে নাই জায়গা, অর্ধেক রাস্তা কাটা, তার মধ্যে এমনি দাঁড়ায় আছে। আমরা জামু কোন দিক দিয়ে যামু? এদিকে বাস, ওইদিকে দাঁড়ানো বাস, মানে আর ট্রাফিক বাইরে কই নাই। ওই যে আসতেছে একজন, মনে হয় বাইকারের কাগজপত্র চেক করে আসতেছে। যাই হোক, অনেক কষ্টে চিপা চাপা দিয়া নতুন বাজার পার হইলাম। এখন আবার ওই কুড়িলের ওখান থেকে ঘুরে আসতে হবে, আইসা তারপরে যমুনায় ঢুকতে হবে আরেক বেড়া। এদিক দিয়ে কোনো শর্টকাট ওয়ে নাই। এখান থেকে আর কাঞ্চন হইয়া তিনশো ফিট হয়ে কাঞ্চন হয়ে অনেক বাস মনে হয় যায় নরসিংদী টরসিংদী সব সাইডে। এই জায়গাটা ভালো লাগে দেখতে, কিন্তু ওই যে ঘুরে আসতে হয় এটা ভালো লাগে না, দেখার জন্য ভালো লাগে। এই সোজা চলে গেছে তিনশো ফিট, আমি যাবো আবার ডানে। এটা তো উঠা যাবো না, এটা তো উঠলে আবার এয়ারপোর্ট বিমানবন্দর। আমি যাবো গা নিচ দিয়ে। এখানে রোডগুলা পেঁচালো আছে, একটা ট্র্যাক মিস করলে আরেক দিকে চলে যেতে হবে। তো আরেক দিকে চলে গেলে অনেকখানি ঘুরে পরে ইউটার্ন বা এই ইউলু পাওয়া যায়। এটা জানি কিসের একটা লেক মনে হয় নাকি খাল, কে জানে। এই ঘুরে আসাটাই আমার কাছে একদম বিরক্ত লাগে, একদম প্যারা লাগে। যাই হোক, আস্তে ধীরে ঘুরে আসছি। এখন আবার ওই যে বাসের পিছ দিয়ে ঢুকলে আবার বাইরেতে সমস্যা। যাই হোক, অবশেষে চলে আসছি। যমুনার চোরা চেয়ারম্যান আইব, এই জন্য এদের আব্বু আসবে তো, ওই জন্য ওরা একটু টেনশনে পড়ে গেছে। যাই হোক, আমি টাইম মতো চলে যাই, পার্কিংয়ে গিয়ে ঢুকাই দিই, ঝামেলা শেষ। এদিক দিয়ে আবার কী করছে, আগে দিয়ে রাস্তাটা বন্ধ আছিল।
যাই হোক, গাড়ি পার্কিং করে আমি একটু শান্তি থেকে বসি, ভালো লাগবে। এটা আবার এত তেনা বেচা করছে গেলে গিয়া, নর্মালি করলে সমস্যা কি আছিল? তার কাম হয়েছে সব কাম তেনা বেচা। যাক, পার্কিং আসছি। পার্কিংকে আবার চেঞ্জ করছে নাকি? এক একবার এক এক জায়গায় পার্কিং রাখে ওরা। একজন লোক কি টাকা নিতেছে নাকি বুঝতেছি না, মনে হয় একজন নিতেছে।